সম্মানিত সভাপতি, যুব দলের সভাপতি নুরুল হুদা উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবিগঞ্জ জেলা শাখা সিনিয়র যুগ্ম আহ্বায়ক বৃন্দ উপস্থিত আছেন। আমার সাথে দুইজন মেহমান আসছেন সৌদি আরব থেকে, সৌদি আরব বিএনপির দীর্ঘদিনের আমার সাথী সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান সদস্য সচিব মীর মনিরুজ্জামান দেব তোফান উপস্থিত আছেন, এম এ আজাদ ছয়ন উপস্থিত আছেন, বানিয়াচং বানিয়াচং উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহিলা দল হবিগঞ্জ শাখার নেতৃবৃন্দ, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল উপস্থিত আমার প্রাণ প্রিয় দক্ষিণ অঞ্চল বানিয়াচংবাসী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন, এই জন্য এখানে আসতে পেরেছেন। আপনাদের সাথে সাথে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে দেখার জন্য এসেছি, আপনারাও আগ্রহ করে আমাকে দেখার জন্য এসেছেন। আমি আমি আজকে সাড়ে তেরো বছর পরে বাংলাদেশে এসেছি। হয়তো আপনারা আমার নাম জানতেন, সবাই জানেন, কিন্তু কেউ আমার দেখেন নাই, আমিও আপনাদেরকে দেখি নাই, কিন্তু আপনারা আমার দেখার জন্য আমার মহব্বতে আপনারা এখানে এসেছেন এবং এই বৈষম্য বিরোধী বাংলাদেশের জনগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমস্ত বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে পাঁচই আগস্ট একটি বিপ্লবের মাধ্যমে এই ফেসিবাদী সরকার, হায়ানা সরকার, মাফিয়া হাসিনাকে বাংলাদেশ থেকে আপনারা বিতাড়িত করেছেন বলে আজকে আমরা ঐক্যবদ্ধভাবে এখানে পৌঁছতে পেরেছি, ঠিক না? এই জন্য আমরা সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি চান আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হোক? এখন কি জাতীয়তাবাদী দলের সরকার এখন কি গঠন হয়েছে? একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এই সরকারকে আমরা সাহায্য করতে হবে। এই সরকারের মাধ্যমে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন আদায় করতে হবে। আপনারা যার জন্য এই সতেরোটি বৎসর বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে, আপনারা হত্যা, নির্যাতন, মামলা, হামলা, খুন, খুন এর শিকার হয়েছিলেন। এখন তো এটা নাই, আছে? এখন নাই। এখন আপনারা ঐক্যবদ্ধভাবে সুষ্ঠুভাবে কাজ করতে হবে দলের জন্য। এই দলের সরকার গঠন করতে হবে। এই দলকে ইলেকশনের মাধ্যমে আগামী দিনে ভোটের মাধ্যমে ক্ষমতা আনতে হবে। তারপরে আমরা হব স্বাধীন, পূর্ণাঙ্গ স্বাধীন। সাথী নেতৃবৃন্দ, তারেক রহমান কোথায় আপনারা জানেন? বাংলাদেশের বাইরে, ঠিক কিনা? উনি কি বাংলাদেশে আসতে পেরেছে এখন পর্যন্ত? ওনাকে আনতে চান না আপনারা? ক্ষমতায় বসাতে চান না? যদি চান তাহলে আমরা দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে হবে। প্রতিযোগিতা করে, প্রতিহিংসা নয়। সবাই প্রতিযোগিতা করে কাজ করতে হবে। আপনারা এই যে পদ নিয়ে বাড়াবাড়ি, এই চেয়ার নিয়ে বাড়াবাড়ি, এটা থেকে বিরত থাকতে হবে। আগে দলকে বাঁচান, দলকে ক্ষমতা আনুন, তারপরে আপনারা পদ পাবেন। পদ আপনাদেরকে ডেকে আপনাদের জায়গায় বসিয়ে দিবে। আপনি আগে আপনার যে দলটাকে সামনে রাখুন, দলটাকে বাঁচান। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের এই জেলায় একজন মানুষই আমরা হারিয়ে ফেলেছি। সবাই ছিলেন ওনাকে, ওনাকে ছিলেন জাকারিয়া চৌধুরীকে ছিলেন, এই মাটি বাংলার প্রাণপুরুষ ছিলেন, বীর মুক্তিযোদ্ধা ছিলেন। ওনার অনেক স্বপ্ন ছিল, কিন্তু আল্লাহ পাক ওনার স্বপ্ন পূরণ উনি স্বপ্ন পূরণ করতে পারেননি। আপনারা চান ওনার স্বপ্ন পূরণ করতে? যদি চান সবাই হাত উঠান। যে ওনার স্বপ্ন, ওনার স্বপ্ন যদি আপনারা ওনার স্বপ্ন যদি পূরণ করতে চান, তাহলে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করতে হবে। এই জাতীয়তাবাদী দলকে ক্ষমতা আনতে হবে। তাহলে ওনার স্বপ্ন পূরণ হবে, ওনার স্বপ্ন পূরণ হবে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে জাকারিয়া চৌধুরীর স্বপ্ন পূরণ করবো। আপনারা চান আমরা জাকারিয়া চৌধুরীর ওনার স্বপ্ন পূরণ করব আগামী দিনে। বন্ধ। আগামী দিনে রাখো, আগামী দিনে যদি জাকারিয়া চৌধুরী স্বপ্ন পূরণ করতে চান, আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের উন্নয়ন করতে চান, তাহলে কাকে নমিনেশন দিবে এটা দলের ব্যাপার। যাকে নমিনেশন দেয়, দল যাকে দেয়, তার পক্ষে আপনারা কাজ করতে রাজি আছেন? আমিও আপনাদের সাথে রাজি আছি। দল যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা কাজ করব।
তাহলে আগামী দিনে জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের উন্নয়ন হবে, আর দল যদি ক্ষমতায় না আসে আজমিরীগঞ্জ বানিয়াচংয়ের কোনো উন্নয়ন হবে না। উপস্থিত নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশ এই প্রমাণ করে জাতীয়তাবাদী দল দক্ষিণাঞ্চল বানিয়াচংয়ের ঐক্যবদ্ধ। এই জাতীয়তাবাদী দলের মধ্যে কোনো ফাটল নাই, দল একটা, নেতা একজন, আমাদের নেতা তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া, এর বাইরে কিছু নয়। উপস্থিত নেতৃবৃন্দ, স্লোগান হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারেক রহমান চেয়ারপারসন এবং তারেক রহমানের। আপনার স্লোগান দেন তো, তারেক তারেক তারেক, বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া। আপনার মনে রাখবেন এই স্লোগানটি কি হবে, এর বাইরে কোনো কিছু নাই, কোনো বাইরে, একমাত্র আমাদের নেতা তারেক রহমান। আগামী দিনে শারদীয় দুর্গা পূজা সামনে নয় তারিখ থেকে আপনাদের এলাকায় হিন্দু আছে না, মান্ডব আছে না? আমাদের বাংলাদেশে এই পাঁচ তারিখের পরে ষড়যন্ত্র স্বাধীন হয়েছে, কিন্তু ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে, ষড়যন্ত্র বন্ধ হয় নাই। এই ষড়যন্ত্র মোকাবেলা আপনারাই করতে পারবেন, আপনারা ছাড়া কেউ করতে পারবে না। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হলে আগামী নয় তারিখ থেকে শারদীয় দুর্গা পূজা আছে, এই মণ্ডপগুলো আপনারা সবাই পাড়া দিবেন তো? সবাই পাড়া দিবেন। এই ইন্ডিয়া, ভারত যদি কোনো অঘটন কোন জায়গায় ঘটে, সমস্ত দায় দায়িত্ব কি করবে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ফেলে দিবে। এই জাতীয়তাবাদী দল এটা করেছে, একটা ঘটাই আমাদের ফেলে দিবে। তাই কোনো ঘটনা যাতে না ঘটে, আপনার চোখটা খোলা রেখে আপনার প্রত্যেকে এইগুলো মন্দিরগুলো পাড়া দিবেন, প্রত্যেকে পাড়া দিতে হবে।